লক্ষ লক্ষ আলেম ওলামাদের, শিক্ষকদের এবং
আপনারা সোজা হন, সোজা হন, সোজা হন, মানববন্ধন।
আপনারা সেভাবেই প্রকল্পটি আমাদের শিশু ও গণশিক্ষা আমরা আবার আমি আমার বক্তব্য শেষ করছি এবং ভোলা সদর উপজেলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গণশিক্ষা এবং প্রাথমিক শিক্ষা
মানববন্ধন আকারে দাঁড়ান।
বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, সংবাদ, আপনারা জানেন বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই প্রজেক্ট বাতিলের নানান ষড়যন্ত্রে এই দাবি জানাতে চাই যে এই প্রজেক্টের মাধ্যমে আমাদের কোন চমৎকার আয়োজন এই প্রজেক্টের মাধ্যমে চলে আসছে। আমরা যে বা যাদের ষড়যন্ত্রের মাধ্যমে এই প্রজেক্ট বাতিলের চক্রান্ত চলছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার অনুরোধ করছি। আগামী কোনোভাবেই সহজভাবে মেনে নেবে না। গ্রাম পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে এই ব্যাপারে প্রতিবাদ ঝড় উঠবে। এই প্রজেক্টকে রাজস্ব খাতে নিয়ে যাবেন। আমরা এই প্রজেক্টকে সম্পূর্ণভাবে
শিক্ষা কার্যক্রম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের জমায়েত মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক, শিক্ষিকা, কেয়ারটেকার, সুপারভাইজার এবং উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, শিক্ষা কার্যক্রম চালু হয়েছিল। চালু হওয়ার পর থেকেই এদেশে
চালু ছিল। এখন হঠাৎ করে এসে আমরা নতুন ডিসিশন নিচ্ছে, আমাদের এটা বন্ধ করে দেওয়া যায়।